মহতরাম তো আপনাদেরকে বলতেছিলাম যে চেহারা দেখার পরেই যে আপনার সে নাবির গোলাম হবে এটা নয় আজকে আপনারা কি জানেন ইউটিউব খুঁজবেন একজন আলেম বেরিয়েছে যার নাম মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি কোন সময় আল্লাহর নাবিকে আপনার কিনা এমন এমন কথা শব্দ ইস্তেমাল করতেছে যে না আমাদের জবান দাঁড়াতে সম্ভব নয় সম্ভব নয় সম্ভব নয় মহাজ মহতরাম কেন সম্ভব নয় কি কারণে সম্ভব নয় যারা নাবির আশিক হবে কখনো নাবির নাম ব্যাদবি করে নিবে নজরে বলি শুভান কথা বলেন যারা নাবির আশিক হবে তারা কখনো নবীর নাম বিয়াদবি করে নিবে না মাযযাদা মহত্রাম কোন সভাতে আকানি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মিজান রহমান আধারী আপনার বলতেছে যে ই আপনার কিনা গরীব ছিল গরীব ছিল টাকা পয়সা ছিল না হযরতে খাদিজা কুবরাকে বিবাহ করার পরে তার ধন সম্পত্তির মালিক নাবী কারী আলাইহিস হয়ে গেলেন সে টাকাতে সে চলতো মাযযাদা মহত্রাম আকানি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জামিন আসলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে গ্রহণ করে নিন আমাকে গ্রহণ করলেন নাকি আমার জামিনের প্রয়োজন নয় ধন দौलत আসলে ইয়া রাসূলুল্লাহ আমাকে গ্রহণ করে নিন আমার ধন দავლাতের প্রয়োজন নাই তাহলে কি প্রয়োজন আছে যে আমার গুনাহগার উম্মত উম্মতিকে নিয়ে জান্নাতে যেতে চাই জোরে বলি সুবহানাল্লাহ আর আজ আপনার বাদশাই হালাতে আপনার জীবোজাপন করার জন্য হযরতে খাদিজাতুল কুবরা আপনার কিনা উনার ধনসম্পাতের মালিক করে দেওয়া হয়েছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাযাজা মহত্রাম ধন दौলতের প্রতি লোভ ছিল না মাযাজা মহত্রাম তা আপনার মিশন রহমান আঝারি আবার বলতেছেন গুড বয় আছে না বলতেছি মহাজাজ মহতরাম আকানি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সামনে ইংরেজি ভাষা ইস্তেমাল করছে মানে আমরা ভাবছি স্মার্ট খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ

তাহলে বলেন আলিফ লাম মিম আলিফ বা তা সা পড়তে পারতেন না জানতেন না লিখতে পারতেন না তাহলে বলেন আকানি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কেমন করে বললেন হে আমার সাহাবীরা আলিফ যদি যে ব্যক্তি আলিফ বলল ওই ব্যক্তি দোয়াস নেকি পেল জোরে বলি সুবহানাল্লাহ যেই ব্যক্তি লাম বলল ওই ব্যক্তি দোয়াস নেকি পেল যেই ব্যক্তি আপনার মিম বলল ওই ব্যক্তি দোয়াস নেকি পেল মাযাজ্জাহ মুহতারাম যদি আকানি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়াসাল্লাম আলিফ পড়তে জানতেন না লিখতে জানতেন না তাহলে আপনার আকা নেই মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়াসাল্লাম কেমন করে এই হাদিস আপনার বললেন যে এ আমার উম্মাহ তুমাতিরা তোমরা আরবী পড়ো তোমরা আলিফ পড়ো 10 নেকি পাবে 10 গুনাহ maaf হয়ে যাবে জোরে বলি সুবহানাল্লাহ আমি যদি না জানি তাহলে বলতে পারবো যে আলী আমি এখন ইংরেজি জানি না আমার কাছে ছাত্র পড়ে প্রায় নাই করে বুঝে অনেক ছেলে পড়ে ধরেন আমাকে বলল যে আমার ছেলেটাকে ইংরেজি পড়াই আমি এখন জানি না তা আমি কি করে শিক্ষা দিব সম্ভব আমি তো পারি না তা আমার ছেলেকে কেমন করে শিক্ষা দিব মাওজাজ মহতরাম তার মানে কি আমার শিক্ষার আপনার কিনা ত্রুটি রয়েছে আমি ওটা জানি না তবে শুনেন যার শিক্ষক তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন আর রহমান আল্লামাল কোরআন জোরে বলি সুবহানাল্লাহ মাওজাজ মহতরাম যে আল্লাহ পাক নিজের হাবিবকে নিজেই কোরআন শিক্ষা দিয়েছেন জোরে বলি সুবহানাল্লাহ তাহলে যে আল্লাহ হাবিবকে শিক্ষা শিক্ষক আপনার শিক্ষক এমন যে তার কাছে কোন ত্রুটি হতে পারে আচ্ছা বলেন যে আল্লাহর কোন ভুল হতে পারে আল্লাহর কোন ভুল হতে পারে আল্লাহর কোন ভুল হতে পারে না একটা বাচ্চা ছেলে তো বলবে আল্লাহর কোনো ভুল হতে পারে না মাদ্রাসায় শিক্ষা দিবেন আপনার একটা শিক্ষক এ টু জেড জানবে এর কোনো মানে নাই ইবিশনে দিবেন একটা শিক্ষক একটা টিচার সব কিছু জানে এর কোনো গ্যারেন্টি নাই তবে মহান রব্বুল আলামিন যে শিক্ষক যার কোনো আপনার তুলনা নাই সে রব্বুল আলামিন নিজের হাবিবুল্লাহ আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া সাল্লামকে আপনার শিক্ষা দিয়েছে ওই শিক্ষার মধ্যে না টুটি থাকে না গালতি থাকে না ভুল থাকে যে ভুল ভাববে তার ইমান থাকবে না থাকতে পারে

দিব মহাসাজ মহতরাম তো আলা হাজরাত রহমাতুল্লাহ আলাই আমাদেরকে এক নয় দুই নয় চোদ্দ শত কম বেশি চোদ্দ শত কেতাব দিয়ে গেছেন জোরে বলি সুহান কত কেতাব বা চোদ্দ শত আচ্ছা একটা মৌলবিল লেখা সম্ভব আছে সম্ভব নাই কিন্তু লিখেছেন একটা যার আপনার এক খন্ড নয় দু খন্ড নয় মা তিরিশ খন্ডই আপনার কিনা লিখেছেন আলা হাজরত রহমাতুল্লাহ আলাই আপনার ওনার কাছে যান যে আলা কে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করেন